রাশিয়ার অকল্পনীয় hypersonic missile ভান্ডারে একের পর এক শক্তিশালী অস্ত্র যোগ হয়েই যাচ্ছে। কিনজাল, জিরকন এবং অ্যাভাঙ্গার্ডের পরে এবার নতুনভাবে যুক্ত হয়েছে নতুন প্রজন্মের আরেক hypersonic missile oreshnik. বর্তমান কোনো দেশের কাছেই hypersonic মিসাইলকে ঠেকানোর মতো কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। আর এ কারণেই hypersonic missile বর্তমান সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। রাশিয়া বরাবরই সুবিশাল অস্ত্র তৈরিতে বিশ্বসেরা। তাদের অস্ত্রগুলোর সাইজ এবং ধ্বংসাত্মক সক্ষমতা বরাবরই বিশ্বের সর্বোচ্চ হয়ে থাকে। সম্প্রতি রাশিয়া তাদের যুদ্ধক্ষেত্র ইউক্রেনে এই নতুন oreshnik hypersonic মিসাইলটির পরীক্ষা চালিয়েছে। আমাদের আজকের পর্বে রাশিয়ার নতুন পারমাণবিক অস্ত্র বহনকারী hypersonic missile oreshnik missile সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই বলেন, oreshnik নতুন প্রজন্মের hypersonic missile. এটি এক ধরনের মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। রাশিয়ার RS-26 রুবেজ QBM বা আধা ballistic missile এর উপর ভিত্তি করে বিভিন্ন উন্নত প্রযুক্তির সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই oreshnik hypersonic মিসাইলটি। সাধারণত hypersonic মিসাইলগুলো শব্দের চেয়ে কয়েক গুণ বেশি গতিতে ছুটতে সক্ষম, আর রাশিয়ার এই oreshnik hypersonic মিসাইলটি শব্দের চেয়ে প্রায় 9 গুণ বেশি গতিতে ছুটতে পারে আর সেকেন্ডে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। এমন গতিতে ছুটে আসা ক্ষেপণাস্ত্র ঠেকানোর মতো কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোনো দেশের কাছেই নেই এবং এ ধরনের ক্ষেপণাস্ত্রকে ঠেকানো অসম্ভব প্রায়। অনেক গবেষকের মতে এটি সোভিয়েত ইউনিয়নের কোনো ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ নয়, বরং রাশিয়ার নতুন প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক hypersonic missile এটি, যার রেঞ্জ প্রায় 5000 কিলোমিটার এবং টপ স্পিড ম্যাক 11, অর্থাৎ ঘন্টায় এটি 13,500 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। oreshnik hypersonic মিসাইলটি প্রচলিত কনভেনশনাল ওয়ারহেডের পাশাপাশি পরমাণু ওয়ারহেডও বহন করতে সক্ষম। এছাড়াও ICBM এর মতো করে একাধিক ওয়ারহেড ভরানো যায় এই oreshnik hypersonic মিসাইলটিতে, ফলে একসঙ্গে কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে এটি। রাশিয়া পরীক্ষামূলকভাবে তাদের আস্ত্রাখান এলাকা থেকে এই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করেছিল। সে সময় এটি ইউক্রেনের dnipro এলাকায় মাত্র 15 মিনিটে আঘাত করে, যার দূরত্ব ছিল প্রায় 1000 কিলোমিটার। ইউক্রেনের একজন সামরিক বিশ্লেষক বলেন, পশ্চিমাদের দেয়া অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো এই oreshnik hypersonic মিসাইলকে ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ এবং অক্ষম। এটি বায়ুমণ্ডলের উপরে বিচরণ করে বলে এটিকে শনাক্ত করাটাও বেশ চ্যালেঞ্জিং বিষয়। পশ্চিমাদের দাবি, এই ক্ষেপণাস্ত্রটি এখন পর্যন্ত পরীক্ষামূলক পর্যায়েই রয়েছে এবং মাত্র কয়েকটি রয়েছে রাশিয়ার কাছে। অপরদিকে রাশিয়া দাবি করেছে তাদের কাছে এই মিসাইলটির বিরাট মজুদ রয়েছে। আমাদের আগামী কিছু ভিডিওতে বিশ্বের বিভিন্ন শক্তিশালী ক্ষেপণাস্ত্র সম্পর্কে আলোচনা করা হবে। আপনি এই সকল বিষয়ে আগ্রহী হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।